সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি হরিতালিকা ব্রত। এতে থাকছে ব্রতফল, ব্রতবিধি ও পূজার বিভিন্ন মন্ত্র। ব্রতফল: পদ্মপুরাণে বলা হয়েছে যে কোনো রমণী যদি এই ব্রত পালন করে তবে সে সপ্ত জন্ম পর্যন্ত কোনো জন্মে বন্ধ্যা ও বিধবা হবে না। ব্রতবিধি: ভাদ্র মাসে শুক্লপক্ষে হস্তা নক্ষত্রযুক্ত তৃতীয়া তিথিতে হরিতালিকা ব্রত পালন করতে হয়। ব্রতের পূর্বের দিনে হবিষণ্ণ ভোজন, ব্রতের দিনে উপবাস এবং পরের দিন ব্রাহ্মণ ভোজন করায়ে নিজে পালন করবে। পূজা: ব্রতের দিন পুরোহিত শুদ্ধাসনে উপবিষ্টা ব্রতকারিণীকে আসমান থেকে সংকল্প পর্যন্ত পাঠ করাবেন, পরে নিজে পাঠ করবেন। পূজান্তে ব্রতকথা শ্রবণ করাবেন। আসমান মন্ত্র: শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু নমঃ অপবিত্র পবিত্র বা সর্ববাস্থাঙ্গত পিবা যঃ সরেত পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্যন্তর শুচি নমঃ পুণ্ডরীকাক্ষং। বিষ্ণু শরণ: নমঃ তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্রাততং নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। স্বস্তি বাসন: নমঃ সোমং রাজানং বরুণমগ্নিমন্নারভামহে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মণং চ বৃহস্পতিং নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। চাউল বিকিরণ: নমঃ সূর্য সোম যম কাল মহাভূতানি পঞ্চবৈ এতে শুভা শুভস্যেহ কর্ম নবসাক্ষিণ। সংকল্প: বিষ্ণুর নম হর্দ ভাদ্রে মাসি শুক্লে পক্ষে হস্তা নক্ষত্রযুক্ত তৃতীয়ান্তিথৌ অমুক গোত্রা শ্রীমতী অমুকী দেবী ভবানী শঙ্কর প্রীতিকামা গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক হরিতালিকা ব্রতমহং করিষ্যে। সংকল্প সুক্ত: ওং দেব বিনোদা পূর্ণং বিবষ্টাসিতম উদ্বাসীন তদমুপবা বিনোদমাদিত্য দেব হতে ওং সংকল্পিতার্থস্য সিদ্ধিরস্তু। সামান্যর্ঘ: ভূমিতে ত্রিকোণ মণ্ডল অঙ্কন করে পূজা। এতে গন্ধসে ওং আধার সপ্তায় নমঃ, এতে গন্ধসে ওং কুর্মায় নমঃ, এতে গন্ধসে ওং অনন্তায় নমঃ, এতে গন্ধসে ওং পৃথিব্যై নমঃ। পরে ত্রিপদিকায় জল সংখ্যে জল পূর্ণ করে পূজা। এতে গন্ধস্বে বং বন্যমণ্ডলায় দশ কলত্তরে নমঃ, এতে গন্ধসে আং সূর্যমণ্ডলায় দ্বাদশ কলত্তরে নমঃ, এতে গন্ধসে উং সোমমণ্ডলায় ষোড়শ কলত্তরে নমঃ। অঙ্কুশ মুদ্রা যোগে জল শুদ্ধি। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু।
আসন শুদ্ধি। এতে গন্ধপুষ্পে ওং রিং আধার শক্তয়ে কমলাসনায় নমঃ। আসন ধরে অস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। করজোড়ে ওং পিতৃত্বয়াধিতা লোকাং দেবীত্বং বিষ্ণুনাধিতাং তন্ত্রধারায় মাং নিত্যং পবিত্রং কৃতাসনম। পুষ্পশুদ্ধি। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পছায়াবকীর্ণে চ হুং ফট সাহাং। বালুকার বেদির উপর শিব ও দুর্গা প্রতিমা স্থাপন করে বিভিন্ন দেবতার পূজা। এতে গন্ধপুষ্পে ওং গণেশায় নমঃ। এই ক্রমে শিবাদি পঞ্চদেবতা, আদিত্যাদি নবগ্রহ, ইন্দ্রাদি দশদিকপাল, মৎস্যাদি দশাবতার, সর্বদেব সর্বদেবী প্রভৃতির পূজা করতে হবে। পরে কূর্ম মুদ্রাযোগে ভবানী শঙ্করের ধ্যান। ওং বৃষারূঢ়ং পঞ্চবক্ত্রং চন্দ্রচূড়ং চতুর্ভুজং অস্থিমালাধরং দেবং নাগযজ্ঞ পবিতিনং দেবীং ত্রিনেত্রাং পদ্মাক্ষিং ফুল্লপদ্ম কিরীটিনীং রক্তবস্ত্র পরিধানাং সিংহারূঢ়াং চতুর্ভুজাং শঙ্খচক্র গদাপদ্ম ধরং ভূষণ ভূষিতাম। আবাহন। ওং এদ্দেহি ভগবান দেব পার্বত্যা সহিত প্রভং বালুকাবিহিতে স্থিতাং পূজাং গৃহ্ণ প্রসীদ মে। ষোড়শোপচার যথা আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আসমনীয়, মধুপর্ক, পুনরাসমনীয়, স্নানীয়, বসন, আভরণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বন্দনা দ্বারা ভবানী শঙ্করের পূজা করতে হবে। পূজার মন্ত্র। ওং ভবানী শঙ্করাভ্যাং নমঃ। প্রার্থনা মন্ত্র। ওং শিবায় সর্বমঙ্গলে শিবরূপে নমো নমঃ। শিবে সর্বপ্রদে দেবী শিবরূপে নমস্তুতে। শিবরূপে নমস্তুভ্যং শিবায় সততং নমঃ। নমস্তে ব্রহ্মরূপিণ্যৈ জগদ্ধাত্রৈ নমো নমঃ। সংসার ভীতি বিচ্ছেদৈ ত্রাহি মাং সিংহবাহিনী। যস্মিন গেহে ময়া দেবী অর্চিতাসি মহেশ্বরী। রাজ্য সৌভাগ্য দে দেবী প্রসন্ন ভব পার্বতী। অষ্টশক্তির পূজা। এতে গন্ধপুষ্পে ওং প্রভায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং মায়ায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং জয়ায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সুখায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং বিশুদ্ধায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নন্দিন্যয় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সুপ্রভায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং বিজয় নমঃ। পুষ্পাঞ্জলি তিনবার। মন্ত্র। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং ভবানী শঙ্করাভ্যাং নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং ভবানী শঙ্করাভ্যাং নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং ভবানী শঙ্করাভ্যাং নমঃ।